শালা সব অচল মাল গো, একটা ভালো লয়। বলো। হ্যাঁ। একবার উঠো বাবরে গুতা, একবার উঠো উঠো উঠো, একবার উঠি দাঁড়াও। শালা ইয়ার পুঙা তো বোধহয় সেকন লেগে গেছে গো, মাল উঠছে না। একবার উঠো উঠো উঠো, উঠি দাঁড়াও দাঁড়াও। বাবরে গুতা, এ তো মেয়ে লয় রে, শুধু মাংস। শালার আজ কানা নাকি রে, কোন জায়গায় দিতে কোন জায়গায় দিয়ে দিচ্ছে। এ যার বাড়িতে পড়বে তাকে করিবে ধ্বংস। এ তো মেয়ে লয় রে, শুধু মাংস। তোমার নাম কি? খেপি নাকি রে? কি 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 হলো? বলছি তোমার নাম কি? শালা খেপি তো। বলছি তোমার নাম কি? এ বস শালা, এ এ বস বস।
এই, আমাকে বিয়ে করবা?
আমি না করলে এখানকার কমিটি আছে, এ ফুটকি ফুটকি করবে
এই, আরে পারবে?
হাবে এন্দুর তো পারবি এই হাতিকে? বাবা আগে বাগে বুঝু কি এ বস, কি কি খাকি বাবা খাকি বস, এ বসে শালা ঢোপি নাম কি? কিত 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 ছাগলের বাচ্চা হয়নি। শালা সব খেপি দল, একটা মাল ভালো হইল না বাপ। কোন গোডাউনে এসে পড়লাম। থাম থাম কেন বে শালা হারামি, খালি আঁকা বাকি নাকি? থাম থাম। আরে কি বা তোমার নাম গো কন্যা বাড়ি কোন গিরা?
ওরে নাম ঠিকানা যদি জানতাম
তাহলে
তোমার বাড়ি ঘটক পাঠাতাম।
কেন?
আরে কি বা তোমার নাম কোঠা বাড়ি কোন গ্রাম, কি বা তোমার নাম কোঠা বাড়ি কোন গ্রাম, নাম ঠিকানা যদি জানতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাতাম, আমি তোমারে বউ বানাতাম। তোমার এলো বেলো চুল, আমার মন হলো ব্যাকুল, তোমার এলো বেলো চুল, আমার মন হলো ব্যাকুল, যদি তোমার সম্মতি পাইতাম আমি ঘটক পাঠাতাম। তোমার নাম কি?
আমার নাম মল্লিকা।
এইটা এইটা হবে, এইটা হবে, হবে। কে ওকে নাম কি? হ্যাঁ, বাড়িতে যাবো দিয়ে বলবো আমাকে ভাত দাও, ওই এক গাদা গোবর এনে মুখে লাগিয়ে দেবে। নাম কি? ছাগলের বাচ্চা হয়নি। হাসবে না, চুপ করে বসে থাকবে। আবার দাঁত ভেঙাবি। একবার হাঁটো, একবার হাঁটো, হ্যাঁ একবার হাঁটো, হাঁটো।
কে? আমি? আমি তো হাঁটি না।
না, আমার আমার সব লোক এসেছে, ওরা দেখবে না।
ও, দেখার জন্য হাঁটতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এলাম।
সরে যাও, এখানে দাঁড়ালে হবে, আরো সরো। আমার হাঁটতে একটু জায়গা বেশি লাগে।
আমার জায়গা কম আছে নাকি? বাবা, আমার উনিশ কাটা কম এক বিঘে বাড়ি। পক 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 পক।
উনিশ কাঠা কম, এক বিঘে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, সরে যাও। হাঁটি, হাঁটবো,
এলাম। হ্যাঁ হাঁটো। এটা ও মা জোর হাত করছে মারে।
হাঁটি।
বোন থামা বোন।
আমায় বিয়ে করবে?
হ্যাঁ, আমি না করলে আমার বাবাকেও ডাকবো। ওরে বাবা, না লয় আর লয়, মুখের মাথা থাকবে না।
হাঁটি,
চলো বসো বসো। ও বাপ গো, হ্যাঁ চলো হাঁটো, চলো।
চলো জায়গায় নিয়ে চলো, চলো। মাগো কি কষ্ট।
শালা আগে যাইলে মসজিদে যাই নামাজ পড়ি, মসজিদে মাইকে বলে আসতাম যার যত ধান সেদ্ধ করা আছে নিয়ে এসো। সামনে সামনে পেতে দিত, চাল বাই করে দিত। মেশিনে নিয়ে যাওয়া দরকার পড়তো না। রিজেক্ট মাল একবারে অচল চলে।
ছি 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 ছি, কি ঝামেলায় পড়লাম। একবার উঠো উঠো, হ্যাঁ একবার একটু দাঁড়াও দাঁড়াও। প্যান্ট ছিঁড়ে ফেলবো, প্যান্ট ছিঁড়ে ফেলবো। এইটা হবে না, এইটা হবে। কেমন সাইজ আছে বলো? হেভি হেভি, দারুণ হবে না? আরে ভালো হবে না? সত্যি বলছো? अरे चुप गए सारे नजारे हो क्या बात हो गई, अरे चुप गए सारे नजारे हो क्या बात हो गई, हो तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, मिल गई नैनो से नैनो हो क्या बात हो गई, मिल गई नैनो से नैनो हो क्या बात हो गई, तूने चुनरी लहरा दो बरसात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, तूने चुनरी लहरा दो बरसात हो गई, तूने काजल लगाया मुलाकात हो गई। ছিঁড়ে পাল না তো পালাইনি তো, আছে তো আছে তো। শালা যেভাবে করলাম ছিঁড়ে পালিয়ে গেল হয়তো। তোমার নাম কি? বলছি তোমার নাম কি? এইটা হবে, এইটা হবে।
আবে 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 আবে
ইংলিশে কথা বলছি নাকি?
আবে আবে
ও ইংলিশ বলছি নাকি? এই ইংলিশ বুঝতে পারো না? কি কি বললো কি বললো আমি তো বুঝতে পারলাম না।
আবা বিবু আবা আবা আবা
ও মানে কি করতে এসেছি বলছি নাকি? ও আমি কি করতে এসেছি?
আবা আবা
হ্যাঁ তোমাদের কিন্তু দেখতে এসেছিলাম।
আবা আবা বু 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 বু
পি পু পু পি পু পু কি কি ঝামেলায় বললাম।
আবা আবা আবা
হ্যাঁ না দেখতে এসেছিলাম তোমার বোনগুলোকে ভালো।
আবা আবা আবা
হ্যাঁ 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 হ্যাঁ
আবা আবা
হ্যাঁ
Apapa.
হ্যাঁ বল।
Mm.
কালীতলা, কালীতলা, কালী মন্দির, কালী মন্দির।
Ababa.
হ্যাঁ
Aba. Ababa. Ababa.
ও
Ababa.
ও বিয়ে করবা, বিয়ে করবা। ছুরির মুখে কথা নাই, ওর বুঝি বাবা মানে বিয়ে করবে।
Ababa.
দি কি করবা? কি হলো? কি কি
Ababa.
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু। কি হলো? কি হলো? ও বিয়ের পরে ট্রেনে যাবা, ট্রেনে। দেখো মনে হচ্ছে আমার বাবার পঁচিশ খানা ট্রেন আছে। বাবা বিয়ের পরে হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, মনে হচ্ছে আমার বাবা যেন পঁচিশ খানা আছে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, সরিয়ে যাবে, সামনে বসে থাকতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ সুভা সুভা সুভা। ও বাসর ঘরে সুভা। ও এ মুখে কথা নাই তো কি আছে, মাল সব বুঝে তো। এ কারুর সঙ্গে ট্রেনিং করেছো নাকি? না তা তুমি কি করে বুঝলা কি করে শুইতে হয়, শোয়ার পরে কি হয়, কি করে জানলা? ও দশ মাস, দশ মাস পাঁচ। হ্যাঁ যা গাড়ি লিক হয়ে গেছে, মানে দশ মাসে গাড়ি পাংচার, মানে ও বাচ্চা বাচ্চা হয়ে গেল। বাস। হ্যাঁ ও মানে তোমাকে বিয়ে না করলে কেচে দেবো, ও কেচে দেবার আমাকে ছক্কা মেরে বেড়াইতে হবে। কোন বাড়িতে এলাম রে বা? কই রে শালা, এই শালা, এই শালা, তোর ব্যবস্থা করছে দেখ।
হাই, কি হয়েছে? কি হয়েছে এটা কি?
শালা তোকে টাকার বাড়িতে মার্ডার করে দেবো রে।
আরে কি হয়েছে? কি হয়েছে বল?
শালা তোর বোনটা কি ওয়াইফাই কারোর সঙ্গে কানেক্ট করেছে নাকি বলতো?
কেন কেন কি হয়েছে?
আহ শালা একটা মাল ভালো নয়।
এ মাল বলবি না, ভাষাটা ঠিক করে বল।
এ তোর বোনটা একটা ভালো নয়।
খবরদার আমার বোনের নামে একটা উল্টো পাল্টা কথা বলবি না।
এ তোর বোনটা যদি ভালো হয় আমার এই দু লাখ টাকা সব দিয়ে দেবো, তুই কি দিবি বে?
হ্যাঁ, চ্যালেঞ্জ। আমার বোন যদি খারাপ হয়ে যায়, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা যা আছে তোর নামে লিখে দেবো।
এ শালা কি বললি?
হ্যাঁ,
এ বোনগুলাকে লিগেই রেল লাইনে ধারে বসবে।
ওই চ্যালেঞ্জ, পরীক্ষা কর।
চ্যালেঞ্জ।
নাই পরীক্ষা কর। এই কবিতা এদিকে শোন, এদের রাখি। আচ্ছা, এই কি হয়েছে জিজ্ঞেস কর। আরে কি হলোটা কি?
একে নাম জিজ্ঞেস করলি তো বলবে ছাগলের বাচ্চা হয়নি।
তার মানে
তোমার নাম কি?
আমার নাম আমার নাম রাখি।
কি হলো? কি হলো? কি হলো নাকি?
এ দাঁড়াবে তুই চুপ। পাখি, গাছের পাখি দেখে দিবি তো বলে ফেলে তোমার নাম পাখি। তাহলে হয় বলছি তোমার নাম কি?
আমার নাম আমার নাম রাখি।
হ্যাঁ তোমার নাম ভুল করে বলে ফেলে নাকি? না পাখি তো বসে নাই।
পাখি না, আমার নামটা হলো রাখি।
এই বহরা হয়ে গেছিস নাকি? বহরা
এ কানে বাদ দিয়ে আর কোনো জায়গায় ধরতে পারে না।
কেন?
কেন নিচে কিছু নাই ওই জায়গা তো।
রাখি বলছে তো শুনছে পাখি, মনে হচ্ছে কি বহরা হয়ে গেছে।
তো তার লাগে তুমি আমাকে এমনি করে দিয়ে দিলে ফাঁকে। বাস
চল হাট। রাখি, রাখি নাম হচ্ছে রাখি।
এই ভ্যান দেখাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো দিকে। কি হলো?
গাছের পাতায় রোদের ঝিকিমিকি, ওকে চুলকে দাও চুলকে দাও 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 দাও।
এই কি চুলকে দেবে রে? এই কি চুলকে দেবে?
এ এ তোর কাছে কি কুড়িটা টাকা জুটে না?
কেন
আমাকে বললি পাচ্ছি কুড়িটা টাকা দে, টাকা আর করিলে কুড়িটা টাকা দে, টাকা আর করিলে কুড়িটা টাকা দে, টাকা দে, টাকা দে।
কেন কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে? বাজে কথা না। এই কি হয়েছে বল?
হবে বাজারে যাবি বিটেক্স মলম হলে লাগাম।
কি হলে লাগাবে রে? এই কি হলে লাগাবে?
ওই যে তোর তোর বোনটার ওই যে চুলকাইছি
কি? খবরদার বাজে কথা বলবি না। এই
লাগ লাগ চুলকাও চুলকাও
এই খবরদার আমার বোনের নামে বাজে কথা বলবি না।
চুলকাও।
এই আমি চুলকাছিলাম কখন?
কেন চুলকি দেবো না?
এই এই বস,
কাজ শালা শালা চুলকানি উঠে না নাকি?
বাজে কথা বলবি না। হ্যাঁ হ্যাঁ।